আচ্ছা, 10 নম্বরের যে প্রশ্নটা আছে, where was the famous economist of ancient Bangla Kautilya a scholar? বলছে এই যে প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো, কৌটিল্য প্রাচীন বাংলার একজন বিখ্যাত অর্থনীতিবিদ, এটা রাইট আনসার হলো তক্ষশিলা। তো এই প্রশ্নটা যদি তোমার বিইউপিতে আসে আর এই প্রশ্নটা যদি তুমি এই ধরনের টার্মগুলো যদি তুমি কখনোই না দেখো, তাহলে এই প্রশ্নটা তোমার জানার সত্ত্বেও তুমি ভুল করে আসবে। আমার মনে হয় এই প্রশ্নটা দেখেই তোমরা বুঝতে পারছো এটা যে কৌটিল্য, এটা কি তুমি বুঝতে পেরেছো? এটা যে তক্ষশিলা, এটা কি তুমি বুঝতে পেরেছো? সো তোমাকে এটা বুঝতে হবে। বিইউপিকে টার্গেট করে তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ক্লাসটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে বিইউপিকে টার্গেট করে আমরা 20টা জিকের এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আজকের ক্লাসটা প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত করার জন্য। প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখবে, যেটা জানবে না স্ক্রিনশট দিয়ে রাখবে, কে কয়টা রাইট আনসার করতে পেরেছো সেটা আমাকে জানাবে, এবং কন্টিনিউয়াসলি বিইউপির উপর তোমরা সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ বা জিকের উপর তোমরা ধারাবাহিক ক্লাস চাও কিনা সেটাও প্রত্যেকেই কমেন্ট করে জানাবে, প্রত্যেকেই তোমাদের ফিডব্যাকটা জানাবে। তো দেখো, বোর্ডে তোমরা বিইউপির জিকেতে যেভাবে প্রশ্ন হয় সেই ফরম্যাটে অনেকগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ। আমি তোমাদের আজকে 20টা প্রশ্ন দিব। তো 1 নম্বর যে প্রশ্নটা আছে, প্রশ্নটা একটু দেখো, who is the founder of Sompur Bihar? তো এটা রাইট আনসারটা তোমরা প্রত্যেকে একটু গেস করবে, যেটা জানবে না সেটা স্ক্রিনশট দিয়ে রাখবে। আর বিইউপিতে কিন্তু তোমাদের জিকে প্রশ্নটা হুবহু এভাবে আসবে, সো তোমাদের কিন্তু এভাবেই প্র্যাকটিস করতে হবে। তো এটা রাইট আনসার হলো ধর্মপাল, বি নম্বর। অথবা তোমরা এটা যারা জানবে না সেটা নোটও করে নিতে পারো। 2 নম্বর যে প্রশ্নটা আছে, how many countries are currently September 24 members of the Permanent Court of Arbitration, যেটাকে সংক্ষেপে বলা হয় PCA। তো এটার বাংলা হলো স্থায়ী সালিসি আদালত। তো স্থায়ী সালিসি আদালত সেপ্টেম্বর 2024 পর্যন্ত কতটি দেশ সদস্য আছে? এটা রাইট আনসার। এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটা কোশ্চেন। এটা রাইট আনসার হলো ডি, অর্থাৎ 124টা। আচ্ছা, where would the 16th BRICS summit be held? বলছে 16তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আচ্ছা, এটাও একটা সাম্প্রতিক বিষয়ের উপর প্রশ্ন। বিইউপির FSSS অথবা FASS দুই ফ্যাকাল্টির যে কোনো একটাতে সাম্প্রতিক বিষয় থেকে কিন্তু অনেক প্রশ্ন করবে। যদি FSSS এর সাম্প্রতিক বিষয় থেকে বেশি প্রশ্ন করে তাহলে FASS এখানে তুমি কম পাবে, আর FASS এর সাম্প্রতিক থেকে বেশি করলে FSSS এ কম পাবে। আরও একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, বিইউপিতে দেখবা যদি FASS এই ফ্যাকাল্টিতে যদি বাংলাদেশ বিষয়বলি থেকে বেশি হাইলাইট করে তাহলে FSSS এ দেখবা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন বেশি করছে। আবার যদি FSSS এ বাংলাদেশ বিষয়ের প্রতি বেশি হাইলাইট করে তাহলে FASS এই ফ্যাকাল্টিতে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে বেশি প্রশ্ন করবে। সো দুই ফ্যাকাল্টির মধ্যেও কিন্তু প্রশ্নের ভিন্নতা থাকবে, তোমাকে কিন্তু সব কিছু A to Z preparation রাখতে হবে যদি তুমি দুই ফ্যাকাল্টিতে পরীক্ষা দিতে চাও। আচ্ছা, এটা রাইট আনসার হলো কাজান, রাশিয়া। রাশিয়ার কাজানে 16তম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে। 4 নম্বর যে প্রশ্নটা আছে, When is World Rural Development Day celebrated? বলছে কখন গ্রামীণ উন্নয়ন দিবস পালন করা হয়। আচ্ছা, এটা রাইট আনসার হলো 6 জুলাই, অর্থাৎ ডি নাম্বারটাই কিন্তু রাইট আনসার। তো আমি তোমাদের কিন্তু টোটাল 20টা প্রশ্ন দেখাবো এবং তোমরা কিন্তু যদি রেগুলার বা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো চাও তাহলে কমেন্ট করে জানাবে। তোমাদের রেসপন্স যদি ভালো হয় তাহলে ধারাবাহিকভাবে ক্লাস দিব। তোমরা বিইউপিকে টার্গেট করে এখনও পর্যন্ত প্রায় তোমরা 13 থেকে 14 দিন মতো টাইম পাচ্ছ। এই সময়েও যদি তুমি প্রিপারেশান রাখো 100% তুমি বেস্ট করতে পারবে। কারণ আমি বিইউপির জন্য মাত্র 15 দিনের একটা প্রিপারেশান নিয়েছিলাম এবং যে প্রিপারেশানটা মূলত সাধারণ জ্ঞান কেন্দ্রিকই ছিল, কারণ বিইউপির সাধারণ জ্ঞান অন্য যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু একটু ভিন্ন। সো তুমি আর তোমারও যে টাইমটা তুমি এখনও পাচ্ছ এই সময়টা তোমার জন্য এনাফ। যদি এই সময়ে একটা বেস্ট প্রিপারেশান নিতে পারো তাহলে 100% বিইউপিতে তুমি বেস্ট করতে পারবে। আচ্ছা, এরপরে দেখো 5 নম্বর যে প্রশ্নটা আছে, one nation one election is associate with which country? তো কোন দেশের সাথে এক জাতি এক নির্বাচন এই নীতি বা এই তত্ত্বটা সম্পৃক্ত? আচ্ছা, এটা রাইট আনসার হলো ইন্ডিয়া, এটা রাইট আনসার ইন্ডিয়া। আর 6 নম্বর যে প্রশ্নটা আছে, in which military based attack recently 3 US soldier were killed? বলছে সম্প্রতি কোথায় একটি মিলিটারি কেন্দ্রে ইউএস সোল্ডার অর্থাৎ মার্কিন সৈনিক নিহত হয়েছে? এটি মধ্যপ্রাচ্যের কোথায় নিহত হয়েছে? তো কিছুদিন আগে এটা জর্দানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ঘাঁটিতে এই যে হামলায়, এটা কার হামলা করেছে এটা এখন আমার এক্সাক্ট মনে নাই, বাট এই যে সেটার নাম ছিল, সেই ঘাঁটিটার নাম ছিল টাওয়ার 22। তো এই টাওয়ার 22-তে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের 3 জন ইউএস সৈনিক কিন্তু নিহত হয়। আচ্ছা, 7 নম্বর যে প্রশ্নটা আছে, which place is called the open prison of the world? বলছে কোন জায়গাকে বিশ্বের উন্মুক্ত কারাগার হিসেবে বলা হয়? আচ্ছা, এখানে অপশানে দেখো গাজা আছে, কাশ্মীর আছে, উইঘুর আছে। আচ্ছা, এটা রাইট আনসার হলো গাজা, গাজাকে বলা হয় উন্মুক্ত কারাগার। 8 নম্বর যেটা আছে, who was the minister of foreign affairs and law of Mujibnagar government? আচ্ছা, 8 নম্বরের প্রশ্নটা দেখো যে মুজিবনগর সরকারের পররাষ্ট্র এবং আইন বিষয়ক মন্ত্রী কে ছিলেন? তো এটা রাইট আনসার হলো ডি, খন্দকার মুশতাক আহমেদ। খন্দকার মুশতাক আহমেদ যেহেতু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবার হত্যার সাথে জড়িত, বিগত সময়ে কিন্তু তার সম্পর্কে আমরা কোনো ইনফরমেশন পাইনি, কিন্তু এখন কিন্তু তার সম্পর্কে ইনফরমেশন জানা দরকার। হোয়ার is the 9 নম্বর যে প্রশ্ন আছে, deeds called Source of No Ground located? বলছে সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? তো কোথায় অবস্থিত এটা কি তোমরা জানো? বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরে অবস্থিত। আচ্ছা, 10 নম্বরের যে প্রশ্নটা আছে, where was the famous economist of ancient Bangla Kautilya a scholar? বলছে এই যে প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো কৌটিল্য প্রাচীন বাংলার একজন বিখ্যাত অর্থনীতিবিদ, তিনি মূলত কোথায় ছিলেন বা তিনি কোথায় তার কার্যক্রম পরিচালনা করেছিলেন? এটা রাইট আনসার হলো তক্ষশিলা। তো এই প্রশ্নটা যদি তোমার বিইউপিতে আসে আর এই প্রশ্নটা যদি তুমি এই ধরনের টার্মগুলো যদি তুমি কখনোই না দেখো, তাহলে এই প্রশ্নটা তোমার জানার সত্ত্বেও তুমি ভুল করে আসবে। আমার মনে হয় এই প্রশ্নটা দেখেই তোমরা বুঝতে পারছো এটা যে কৌটিল্য, এটা কি তুমি বুঝতে পেরেছো? এটা যে তক্ষশিলা, এটা কি তুমি বুঝতে পেরেছো? সো তোমাকে এটা বুঝতে হবে। আর 10 নম্বর প্রশ্ন আমরা আলোচনা করলাম। 11 নম্বর যে প্রশ্ন, whose statement is everyone is equal in the eye of law? বলছে আইনের দৃষ্টিতে সবাই সমান, উক্তিটা কার? আচ্ছা, এই উক্তিটা কার তোমরা কি জানো? প্রফেসর ডাইসি। এই উক্তিটা হলেন প্রফেসর ডাইসি। আর দেখো তোমাদের জন্য একটা সুখবর দিচ্ছি। সুখবরটা হলো বিইউপিকে টার্গেট করে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু বিইউপিতে যেভাবে প্রশ্ন হবে হুবহু সেই প্রশ্নের আদলে কিন্তু আমরা এক সেট বিইউপি ডেমো কোশ্চেনের উপর তোমার এক্সাম গুগল ফর্মে কিন্তু এক্সামের ব্যবস্থা তোমাকে করে দিয়েছি, যেটা লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রত্যেকে ডেসক্রিপশন বক্স চেক করে পরীক্ষাটা দিয়ে নিবে এই ক্লাসটা করার পরে। আর এই পরীক্ষা দেওয়ার পরে যদি তুমি মনে করো না যে বিইউপিতে আমার আরও এ ধরনের মডেল টেস্ট দেওয়া দরকার, তাহলে কিন্তু তোমার জন্য আমাদের একটা বিইউপিকে টার্গেট করে বা বিইউপি কেন্দ্রিক কিন্তু যেভাবে প্রশ্ন হয় হুবহু সেই প্রশ্নের আলোকে 20 সেট মডেল টেস্টের ব্যবস্থা কিন্তু আমরা করেছি, যার মূল্য হলো মাত্র 500 টাকা। তো ইতিমধ্যে কিন্তু আমরা কয়েকটা মডেল টেস্ট পরীক্ষা নিয়েছি, যেখানে বিইউপিতে যেভাবে প্রশ্ন হবে হুবহু সেই আলোকে সেই প্যাটার্নেই কিন্তু আমরা প্রশ্ন করছি। তো দেখো আমরা যে তোমাদের বিইউপিকে টার্গেট করে যে এক্সাম ব্যাচটা চালু করেছি, এটা মূলত FSSS এবং FASS এই দুই ফ্যাকাল্টির জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা বিষয়ের উপর কিন্তু আমরা মডেল টেস্ট নিচ্ছি এবং 100 মার্কের 100টা প্রশ্নের উপর কিন্তু আমরা প্রতিদিন মডেল টেস্ট নিচ্ছি। অর্থাৎ বিইউপিতে তুমি যদি আমাদের এই এক্সাম ব্যাচের সাথে থাকো তাহলে বিইউপিতে তোমার 20 বার পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স আমাদের এই 20টা মডেল টেস্ট থেকে ইনশাল্লাহ তুমি পেয়ে যাবে। আচ্ছা, এখানে কিন্তু বিস্তারিত সবকিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমাদের প্রত্যেকটা মডেল টেস্টের কিন্তু শিট প্রোভাইড করছি, ইংরেজির উপর স্পেশাল শিট দিচ্ছি এবং 5টা লাইভ ক্লাস আছে, প্রত্যেকটা ক্লাসে কিন্তু রেকর্ড আছে। বিইউপিতে যেভাবে প্রশ্ন হয় হুবহু কিন্তু ওই আলোকেই আমরা তোমাদের মডেল টেস্ট এক্সামটা নিচ্ছি, ওই প্রশ্ন প্যাটার্নের আলোকেই। এবং এই মডেল টেস্টের ফি মাত্র 500 টাকা, এখান থেকে কিন্তু 1 টাকাও ডিসকাউন্টের কোনো সুযোগ নাই, কারণ 20 সেট মডেল টেস্ট তোমাদের জন্য করতে হচ্ছে। টোটাল আমরা প্রায় 2000 প্রশ্ন তোমাদেরকে আমরা এই মডেল টেস্টের মাধ্যমে শেখাবো এবং জিকের উপর 800 প্রশ্ন তোমাদেরকে শেখাবো এবং যে প্রশ্নগুলো থাকবে ইংরেজিতে, এটা থাকবে তোমার জিকের উপর। এবং বাংলার ক্ষেত্রে তোমার 400 প্রশ্ন শেখাবো, বাংলার ক্ষেত্রে 400 প্রশ্ন এবং ইংলিশের ক্ষেত্রেও তোমার 800 প্রশ্ন তোমাকে শেখা, ইংলিশের ক্ষেত্রেও তোমার 800 প্রশ্ন, হ্যাঁ 800 প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করাবো। সো আমাদের এই মডেল টেস্টে যদি তুমি অ্যাড হতে চাও, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করবে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি মডেল টেস্টে ভর্তি হয়ে যাও। অল্প যে কয়টা দিন সময় আছে, এই সময় যদি বিইউপিকে টার্গেট করে প্রিপারেশন নিতে চাও তাহলে তোমার বেস্ট একটা ওয়ে হবে এই মডেল টেস্টের সাথে অ্যাড হওয়া। সো আচ্ছা, যে আমরা যে আলোচনা করছিলাম সেই আলোচনায় আবারও ফিরে যাচ্ছি। 12 নম্বর যে প্রশ্নটা আছে এটা একটু দেখো, on which date is the World Indigenous Peoples Day. তো দেখো, তুমি যদি বিইউপির মডেল টেস্ট প্র্যাকটিস না করো তাহলে তুমি এ ধরনের প্রশ্নগুলো কিভাবে রাইট আনসার করবে? ইন্ডিজেনিয়াস পিপুলস ডে মানে আদিবাসী দিবস কবে পালিত হয়, এটা তুমি যদি না জানো তাহলে এটা কি রাইট আনসার করতে পারবে? হয়তো তুমি জানো যে কবে আদিবাসী দিবস পালিত হয়, কিন্তু ইংরেজির কারণে হয়তো তুমি অনেক সময় রাইট আনসার করে আসতে পারো না। তো এটা রাইট আনসার কিন্তু 9 আগস্ট। তুমি 9 আগস্ট আদিবাসী দিবস জানলেও এই যে ইন্ডিজিনিয়াস পিপুল ডে এটার বাংলা অর্থ না করতে পারলে কিন্তু তুমি রাইট আনসার করতে পারবে না। আচ্ছা, এরপরে তোমাদের জন্য আরও কিছু প্রশ্ন আছে, সবগুলো প্রশ্নই আমরা আলোচনা করব। আজকে তোমাদের জন্য টোটাল 20টা প্রশ্ন দেখাবো, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু দেখো কত বেশি গুরুত্বপূর্ণ। Through which agreement did the concept of statehood arise? বলছে কোন চুক্তির মাধ্যমে রাষ্ট্র ধারণাটির জন্ম হয়। আচ্ছা, এটা রাইট আনসার হলো ট্রিটি অফ প্যারিস, মানে প্যারিস চুক্তির মাধ্যমে রাষ্ট্র ধারণাটি যুক্ত হয়। আর 14 নম্বর যে প্রশ্নটা আছে, whose travelogue mention the Muslin cloth of Bangladesh was so fine that cloth made of muslin could be easily pulled out through a ring. বলছে যে কোন পরিব্রাজকের গ্রন্থে উল্লেখ ছিল যে মুসলিম কাপড় এতই বেশি সূক্ষ্ম ছিল যে এটা একটা আংটির মধ্য দিয়ে কিন্তু অনায়াসে নিয়ে যাওয়া, অনায়াসেই কিন্তু এটা চলাচল করা যেত। আচ্ছা, এটা রাইট আনসার হলো এ, বার্নিয়ার। ঠিক আছে, বার্নিয়ার নামক পরিব্রাজকের লেখনীতে কিন্তু এটা ছিল। আচ্ছা, 15 নম্বর, হুজ ডিসকভার্ড the sell. দেখবা বিইউপি, রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ধরনের এক্সামগুলোতে, অ্যাডমিশন এক্সামগুলোতে সাধারণ বিজ্ঞান থেকে কিন্তু মোটামুটি বেশ ভালো প্রশ্ন থাকে। সো তোমাকে কিন্তু সাধারণ বিজ্ঞান বিষয়ে আইডিয়া রাখতে হবে। এখানে একটা প্রশ্ন আছে যে সেল বা কোষের আবিষ্কারককে, তো আমার মনে হয় এটা সবাই জানো যে রবার্ট হুক, তিনি কিন্তু কোষ আবিষ্কার করেন। 16 নম্বর যে প্রশ্নটা আছে, JICA is which country based organization. বলছে জাইকা কোন দেশভিত্তিক সংগঠন? তো তোমরা হয়তো জানো যে জাইকা হলো জাপান ভিত্তিক একটি সংগঠন এবং জাইকা বাংলাদেশে কিন্তু ব্যাপক আর্থিক সহযোগিতা কিন্তু আমাদেরকে করে, বাংলাদেশকে করে, এবং জাইকার অনেক কার্যক্রম আছে বাংলাদেশে। এবং জাপান কিন্তু বাংলাদেশের সবথেকে বড় ঋণ সহায়তা বা আর্থিক সহায়তার দানকারী দেশ, এবং জাপান তার কার্যক্রমগুলো কিন্তু এই জাইকার মাধ্যমেই পরিচালিত করে। আচ্ছা, এরপরে তোমাদের আরও কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো একবার দেখো। 17 নম্বর যে প্রশ্নটা আছে, which is the kilowatt hour used for measuring. বলছে কিলোওয়াট আওয়ার কোনটির ক্ষেত্রে, কোনটি পরিমাপের ক্ষেত্রে ব্যবহৃত হয়? এনার্জি, শক্তি পরিমাপের ক্ষেত্রে। আচ্ছা, এরপর 18 নম্বর, when I wake up in the morning I say to myself I want to be good all day long. চরণটি, আচ্ছা এখানে চরণটি না দিয়ে কোটেশন দিলে হতো, the quotation বা the author of this quotation, এমন কিছু দিলে আরও তোমরা ভালোভাবে বুঝতে পারতে। যাই হোক, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, তার কিন্তু ইংরেজি ট্রান্সলেশন কিন্তু এখানে দেওয়া আছে। এবং এই কোটেশনটি কার? আচ্ছা, এই কোটেশনটি আমার মনে হয় তোমরা জানো, এই কোটেশনটি হলো মদন মোহন তর্কালঙ্কার। আচ্ছা, 19 নম্বর যে প্রশ্নটা আছে, what is the full form of LOL in international politics? বলছে আন্তর্জাতিক রাজনীতিতে লোল শব্দটি পূর্ণ অর্থ কি? আচ্ছা, এটা রাইট আনসার কি তোমরা একটু গেস করো তো। এটা রাইট আনসার হলো এ, letter of intent. 20 number, where is the Golden Island located? বলছে গোল্ডেন আইসল্যান্ড কোথায় অবস্থিত, তোমরা কি জানো? আচ্ছা, যারা জানো না তারা রাইট আনসারটি জানিয়ে নাও, এটা হলো নোয়াখালীর হাতিয়া। তো দেখো, বিইউপিতে যেভাবে প্রশ্ন হয় এভাবে তোমরা ধারাবাহিকভাবে ক্লাস চাও কিনা প্রত্যেকেই তোমাদের ফিডব্যাকটা জানাবে। যদি তোমাদের ফিডব্যাক বেশি পাই আমরা, রেসপন্স যদি ভালো পাই, তাহলে ধারাবাহিকভাবে তোমাদের জিকের উপর আমরা এই ধরনের ক্লাসগুলো আপলোড দিয়ে যাবো। আজকের ক্লাসটা তোমাদের জন্য কত বেশি সাপোর্টিভ ছিল অবশ্যই সে বিষয়েও তোমার ফিডব্যাকটা আমাদেরকে জানাবে।